আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি আমার নতুন একটি জার্নি ভ্লগ নিয়ে। আর এই ভিডিওতে থাকছে ওরিন ট্রাভেলসের সঙ্গে আমার প্রথম যাত্রার সম্পূর্ণ ভ্রমণ কাহিনী এবং এই মার্সিডিজ বেঞ্জ বাসের খুঁটিনাটির সকল তথ্য, এই বাসটার সার্ভিস কেমন, এই চ্যাসিসটি কেমন, চ্যাসিসটির ব্রেকিং কেমন এবং সাসপেনশন আমার কাছে কেমন লাগছে, সহ সকল কাহিনী আপনাদের মধ্যে তুলে ধরবো। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আর এখনও পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে এবং বেল বাটনটি প্রেস করে পাশে থাকুন। তো আমার আজকের ভ্রমণ সঙ্গী হচ্ছে ওরিন ট্রাভেলসের এই মার্সিডিজ বেঞ্জ, যার রেজিস্ট্রেশন নাম্বার বারো পঁয়ত্রিশ বাহান্ন। এই বাসটি আমার বগুড়া থেকে ঢাকা পর্যন্ত আসার ট্যুরমেট ছিল। আসলে বাসটির মূল রুট হলো হিলি জয়পুরহাট বগুড়া ঢাকা। আর যাত্রার দিন ছিল ষোলোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ, মানে রমজান মাসের কোনো একটা সকালবেলায়। আর আমি এই মার্সিডিজ বেঞ্জে উঠছি এর কারণ হলো যে চারিদিকে হাইপ চলতেছিল যে মার্সিডিজ বেঞ্জ বাসটা কেমন, এর সার্ভিস কেমন, এর সাসপেনশন কেমন, ব্রেকিং কেমন, এটা নাকি হচ্ছে ভাঙাচোরা রাস্তায়ও বেশ ভালো ঝাঁকি পারফর্মিং করে, মানে ঝাঁকি থেকে কম কম ঝাঁকি খায়, এটা বোঝানো হচ্ছিল। তাই আমিও এর টেস্টিং করার জন্য এই বাসটায় উঠে পড়ি। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার হানিফের জার্নি, যেটি আমি ঢাকা থেকে নওগাঁ গেছিলাম হানিফের এটা প্যাকেট ওয়ান যে বাসে। সো সেখান থেকে আমি বগুড়া চলে আসি। বগুড়া থেকে পরবর্তীতে আমি ওরিনের টিকিট কাটি মোবাইলের মাধ্যমে। পরবর্তীতে আমার এই ট্যুরমেট আসে বগুড়ার বনানী মোড় থেকে আমি ঢাকা পর্যন্ত আসি এই বাসে। আর দেখতেই পাচ্ছেন বাসটার ইন্টেরিয়র যথেষ্ট সুন্দর এবং সিমসাম। এই বাসটার বডি ওয়ার্ক করেছে হচ্ছে ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ঢাকার গ্যারেজ। বাসটার চমৎকার বডি করছে, কিন্তু সমস্যা হলো এই বাসটা যখন ভাঙাচোরা রাস্তার উপরে যায় তখন আমার কাছে দেখছি যে এটা অনেক ঝুনঝুন সাউন্ড করে, মানে প্রচণ্ড পরিমাণে ঝাঁকি হয়। এর সাসপেনশন যথেষ্ট ভালো, তবুও আমার কাছে এই বাসটার সাসপেনশন তেমন একটা আহামরি ভালো লাগেনি, কারণ ভাঙাচোরা রাস্তায় এই গাড়িটা ঝাঁকি মারে প্রচণ্ড। আর সিটগুলো প্রচণ্ড প্রচণ্ড আরামদায়ক। এই সিটের লেগ স্পেসগুলোও, মানে এই বাসটা চল্লিশ সিট হওয়ার পরেও হিউজ পরিমাণে লেগ স্পেস এই বাসে। লেগ স্পেস, সিট, ইন্টেরিয়র নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। শুধু এই বাসটার সাসপেনশনটা আমার কাছে কিছুটা খারাপ লাগছে যে ওয়ান জের থেকে ভালো এটা, তবুও এটা হচ্ছে শরীরে ঝাঁকি খায়। এছাড়া স্মুথ রাস্তা, মানে প্লেন রাস্তায় এইখানে এই সাসপেনশন খুবই ভালো, খুবই ভালো, বেটার দেন ওয়ান জেই বলা যায়। এই মার্সিডিজ বেঞ্জ ও এফ ষোলো তেইশ এই বাসটা বর্তমান সময়, মানে পঁচিশ সাল, চব্বিশ সাল এবার ছাব্বিশ সাল এইসব সময়ের জন্য একদম পারফেক্ট একটা চ্যাসিস বলা যায়। এই বাসটা আসলেই বর্তমান সময়ের জন্য বেস্ট, মানে ওয়ান জি যেহেতু একটা ওল্ড প্রোডাক্ট বা ফুসো এগুলো ওল্ড প্রোডাক্ট, সেই হিসাবে মার্সিডিজ বর্তমানের সময়ের জন্য সবথেকে বেস্ট একটা বাস। তাই আমি মনে করি সকল বাস মালিকদেরকে এই মার্সিডিজ চ্যাসিসটা তাদের ফ্লিটে যোগ করা এবং যাত্রীদের সার্ভিস দেওয়া। তো এখন ঘড়িতে বাজে সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আর আমি এই মুহূর্তে আছি বনানী মোড় বগুড়ায়। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার বাস চলে আসছে। আমি বগুড়া বনানী মোড় থেকে উঠবো বলে ফোনে জানিয়েছিলাম কোম্পানিকে। আর ওরিনের স্টাফগুলো খুবই ভালো, তারা হচ্ছে যথেষ্ট হেল্পফুল ছিল আমার সাথে। আমি কোথা থেকে উঠবো তারা সম্পূর্ণ আমার সাথে কন্ট্যাক্টে ছিল। তারা ইতিমধ্যে আমি বাসে ওঠার আগ পর্যন্ত চার তিন চারবার ফোন দিয়েছিল তারা আমাকে।
চলুন এবারে আমরা আল্লাহ পাকের নাম নিয়ে জার্নি শুরু করি। আর শুরুতে দেখতে পাচ্ছেন যে রংপুর থেকে ছেড়ে আসা ময়মনসিংহগামী বাহন এন্টারপ্রাইজকে আমরা ওভারটেক করলাম। আর যেহেতু আমি প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জে উঠছি, তাই এই ইঞ্জিন সাউন্ডটা আমার কাছে বেশ অন্যরকম লেগেছে। আর তবে কিছুটা বলতে গেলে যে অশোক লেল্যান্ডের যে বারো মিটার বাসটা আছে না, সেই বাসের মতন এই ইঞ্জিন সাউন্ডটা, মানে বাতাস বা টার্বো সাউন্ডটার কারণে এরকম লাগতেছে আমার কাছে। এই ওরিনের সাসপেনশনটা আমার কাছে এই স্মুথ রাস্তায় খুব ভালো লাগছে, মানে ওরিন না, মার্সিডিজ বেঞ্জের সাসপেনশনটা আমার কাছে এই স্মুথ রাস্তায় খুবই ভালো লাগছে। আরেকটা জিনিস বাসে উঠেই খেয়াল করলাম, বাসের স্টিয়ারিংটা কিন্তু প্রচণ্ড পরিমাণে কাঁপাকাঁপি করতেছে। এই জিনিসটার মানে বুঝলাম না, মানে এটা কি চ্যাসিসের সঙ্গে স্টকভাবে কাঁপাকাঁপি করতেছে নাকি হচ্ছে মানে ত্রুটির কারণে এরকম কাঁপাকাঁপি করছে? কেউ জেনে থাকলে বিষয়টি আমাকে একটু জানায়েন। চলুন ছোটো করে একটু জেনে নেই যে মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলোর ইঞ্জিন এবং পারফরমেন্সের দিক দিয়ে কীরকম। তো এই মার্সিডিজ বেঞ্জের এই চ্যাসিসগুলো হয় দুই ধরনের, একটা হচ্ছে প্যারাবোলিক সাসপেনশন বা পাতি সাসপেনশন, আর একটা হচ্ছে এয়ার সাসপেনশন যেটা বেলুনের উপরে থাকে। তো আমার এই ওরিন ট্রাভেলসের বাসটি হচ্ছে প্যারাবোলিক সাসপেনশন বা পাত্তি সাসপেনশন, এটি যথেষ্ট আরামদায়ক। আর এই চ্যাসিসটির ইঞ্জিন হিসেবে আছে মার্সিডিজ বেঞ্জের O M nine zero six মডেলের ইঞ্জিন। আর এই ইঞ্জিনটি ছয় হাজার তিনশো তিরানব্বই সিসি এবং আটশো দশ নিউটন মিটার, যা ষোলোশো আরপিএমে চলতে পারে। আর এই ইঞ্জিনটা সম্পূর্ণ দুশো তিরিশ হর্স পাওয়ার বিশিষ্ট। আর এই বাসটার স্পিডোমিটারে সর্বোচ্চ একশো পঁচিশ পর্যন্ত দেওয়া। আর মার্সিডিজ বেঞ্জ থেকে এই বাসটাকে একশোতে লক করা শুনছিলাম, কিন্তু পরবর্তীতে হানিফে দেখলাম একশো বিশ পঁচিশ এরকম চলে। আমার এই ওরিন ট্রাভেলসে দেখলাম একশো দশ পর্যন্ত চলতেছে। বিষয়টা সেই লাগলো আমার কাছে। আর এটি হলো আমার আজকের কাঙ্ক্ষিত সেই হাতের লেখা টিকিট। যদিও কাউন্টার থেকে আমাকে ডিজিটাল দিচ্ছিল, তবুও আমি চেয়ে নিয়েছিলাম এই টিকিটটা যেন আমাকে দেওয়া হয়। এই মুহূর্তে আমরা আছি বগুড়া ঢাকা এক্সপ্রেস হাইওয়ের কোনো একটা অংশে। তো উপভোগ করতে থাকুন মার্সিডিজ বেঞ্জের একটা সুন্দর গতিময় পথযাত্রা।
ওরিন ট্রাভেলসের স্টাফগণ যাত্রীদের সঙ্গে কতটা আন্তরিকতম তার ছোট একটা উদাহরণ এই ভিডিওতে আপনাদের দিয়ে দিচ্ছি। যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওরিনের গাইড ফোনে কথা বলছে এবং টুল বক্সে একজন যাত্রী বসে আছে। সেই যাত্রী মোকামতলা থেকে ঢাকায় যাবে মহাখালীতে, তাই তার আগের বাসটি মিস হয়ে যাওয়ায় আমাদের বাসটিতে কাউন্টার উঠিয়ে দিয়েছিল। পরবর্তীতে আমাদের গাইড সাহেব জানতে পারায় সে সামনের ফুটভিলেজে থাকা একটা ওরিন ট্রাভেলস যেটি মহাখালী যাবে সেই বাসটাকে অনুরোধ করে যেন সে অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের যাত্রীটাকে নিয়ে যায়। স্টাফরা এত আন্তরিকতার সঙ্গে যে যাত্রীদেরকে হেল্প করে, এই বিষয়টা দীর্ঘদিন পর আমার কাছে বেশ ভালো লাগলো। কারণ সাধারণত আমি অনেক কোম্পানিতে দেখেছি যে স্টাফরা যাত্রীদের কথাই শুনে বিরক্ত হয় প্রায়, যে তারা কিছুটা মেজাজ খারাপ হয় এরকম টাইপের কিছু। এই এক্ষেত্রে ওরিন ট্রাভেলসে পুরো উল্টো, তারা যাত্রীদেরকে সর্বোচ্চতম হচ্ছে সার্ভিস দেওয়ার ট্রাই করে। আমি আমার বড় ভাইদের কাছ থেকেও শুনছি যে তারা যখন ওরিন ট্রাভেলসে এই ধরনের সার্ভিস পেয়েছে, তারা মানে ওরিন ট্রাভেলসের স্টাফরা খুবই ভালো। এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগলো। আমাদেরও উচিত যে স্টাফদের সাথে ভালো ব্যবহার করা, বিশেষ করে ড্রাইভার হেল্পারদের সাথে ভালো ব্যবহার করা, কারণ তারা নির্ঘুম বা মানে রেস্টলেস হিসেবে আমাদেরকে সেবা দিয়ে যায়। বিষয়টা আমাদেরকেও মনে রাখতে হবে।
আর আমি বলে দিচ্ছি, তুমি গাড়ি নিয়ে ওয়েট করে করবি না মানে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাসটি বেশ কাঁপাকাঁপি করছে, মানে ছোটো ছোটো ঝুনঝুনি সাউন্ড হচ্ছে। এর কারণ হচ্ছে আমি আমি মনে করি এর কারণ হচ্ছে ফয়জুল ইঞ্জিনিয়ারিং এই বাসটার সঙ্গে তেমন একটা ভালো ধরনের কাজ করেনি, মানে কার ভালো কাজ না হলে এই ধরনের ঝুনঝুনি সাউন্ড হতো না। আমি কিছুদিন আগেই হচ্ছে দোলা পরিবহনের যেই মার্সিডিজ বেঞ্জ ছিল ওটায় উঠেছি, ওটায় তেমন একটা কোনো ধরনের ঝাঁকি বা ঝুনঝুনি হয়নি। দোলার মার্সিতে ফয়জুল যথেষ্ট পরিমাণে ভালো কাজ করেছে, বডি শক্ত এবং কোনো ধরনের ঝাঁকির সঙ্গে ঝুনঝুনি সাউন্ড ছিল না। আর এই ফয়জুলের এই বাসটা মানে ওরিনের এই ফার্স্ট লটের বাসগুলোয় বেশ ঝনঝনি এবং হচ্ছে সাসপেনশনের এরকম সাউন্ড আসছিল। এর প্রথম কারণ হচ্ছে বাড়ি ভালো হয়নি, তাই এই ধরনের যে দেখতে পাচ্ছেন যে ঝাঁকি হচ্ছে, ধম ধম সাউন্ড হচ্ছে এগুলা। আর পরবর্তীতে যেই ওরিনগুলো বেরিয়েছে মানে ফাইজুল থেকে, সেগুলোতেও কিন্তু এই ধরনের আর সাউন্ড নেই, কারণ তখন আবার ঠিকই ফয়জুল খুব ভালো কাজ করছে। অনেকের কাছ থেকে শোনা কথা যে ওরিনের এই বাসগুলো তেমন একটা সময় পায়নি, ঈদ বা ঈদ পরবর্তী সময়ে ছাড়ছিল বলে, তাই তেমন একটা সময় না থাকার কারণে বাসগুলোর বডি বেশ খারাপ হয়েছিল। এই মার্সিডিজের ব্রেক সেন্সও বেশ ভালো এবং দ্রুত কার্যকর করে, এবং বৃষ্টির মধ্যেও এই বাসটার ব্রেক বেশ কাজের। আমি অনেকের কাছে শুনেছি যে বৃষ্টির মধ্যেও বেশ আশি নব্বই চালালেও এই ব্রেকে কোনো সমস্যা হয় না, মানে ব্রেক স্কিড করে না। যেহেতু বাংলাদেশে ম্যাক্সিমাম ওস্তাদরাই হচ্ছে হিনোওয়ানজে বা ফুসো বা ইসুজু চালায় অভ্যস্ত, তারা জাপানি ডিক্সের উপরে নির্ভরশীল, সেই হিসেবে তারা এখনও পর্যন্ত মার্সিডিজের ব্রেকের সঙ্গে এখনও খাপ খাইতে পারেনি। তাই অনেক সময় দেখা যায় যে মিসটাসের ফলে গায়ে গাড়ি ভেঙে যায়, কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এরকম নানান ইনসিডেন্ট পাওয়া গেছে ইতিমধ্যে। তবে আমার কাছে মার্সিডিজের ব্রেক বেশ কার্যকর মনে হলো, যে বিভিন্ন জায়গায় হচ্ছে জায়গায় হার্ড ব্রেক বা খুব স্মুথ ব্রেক ধরে। সামনে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের নতুন sensation hotel Nabil highway restaurant. আর এই রেস্টুরেন্টের খাবারের মান সহ পরিবেশ খুবই চমৎকার এবং বেশ পশ পশ টাইপের ফিলিং দেয়। এখানে খাবারের মান থেকে শুরু করে খাবারের দাম খুবই ভালো এবং রিজনেবল। ইতিমধ্যে আমি এখানে একবার বিরতিতে দাঁড়িয়েছিলাম, আমি নাবিলের ওয়ান জিসিতে করে ঢাকা থেকে দিনাজপুর যাচ্ছিলাম, তখন এই হোটেলে এক্সপিরিয়েন্স পেয়েছি, বেশ ভালো ছিল এখানে।
এই যে সাসপেনশন থেকে আপনারা ক্যাচ ক্যাচ সাউন্ড শুনলেন, এটি হচ্ছে আসলে চ্যাচিসের কোনো দোষ না। এখানে আসলে চ্যাচিসের যেই সাসপেনশন সেখানে গ্রিজ দেওয়া হয়নি। আসলে গ্যারেজে নিয়ে যে গ্রিজ দিলে এই সাসপেনশনের এই ক্যাচ ক্যাচ সাউন্ডটা সম্পূর্ণ চলে যাবে। এটা মার্সিডিজের কমন মানে কমন সমস্যা দেখা গেছে বাংলাদেশের প্রায় প্রত্যেকটা মার্সিডিজে এই ক্যাচ ক্যাচ ছিল, পরবর্তীতে গ্রিজ করলে ঠিক হয়ে যাবে। নন এসি বাস হিসেবে বেশ ভালো পরিমাণে হচ্ছে পাওয়ারফুল পিক আপ, মানে খুবই দ্রুত একশো কাটা ছুঁই ছুঁই করতেছিল। মানে আমার কাছে বেশ ভালো লাগছে যেটা পাওয়ারফুল চ্যাসিস সেটা, সেই সঙ্গে হাই পাওয়ারের আরপিএম, বেশ ভালো একটা জার্নি এক্সপিরিয়েন্স হচ্ছিল।
ওদের ওদিকে তো ভিড় টিড় নাই না, ওইদিকে এদিকে দাম আছে এখন আগে আপনার দাম আপনার এগুলো খাওয়া নয়। কত হলো? তিরিশ। দশ কত কত তাও সাত সাত ছয় সাত হাজার বেশি হবে, বেশি হবে। তেলের একটু ডিফারেন্স করছি, তেল খাওয়ার পরে লস দেখাবে। তেল সব পঁয়তাল্লিশ। তাহলে আমি বলবো ভাড়াতে গ্যাস না সাড়ে নয় হাজার। ধরেন তেল ঢুকে মনে করে ষোলো হাজার। আমার ব্যাগ পুরোই খালি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেন সড়ক থেকে আস্তে আস্তে করে ডানের দিকে চলে যাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা রংপুর হাইওয়ের সবথেকে ফেমাস এবং জনপ্রিয় হাইওয়ে রেস্টুরেন্ট ফুড ভিলেজে যাত্রা বিরতি দিব।
ওগুলা পানি আছে না ভেতর?
তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা বেজে এক মিনিট, আর আমরা এই মুহূর্তে বগুড়ার শেরপুরে অবস্থিত ফুড ভিলেজে যাত্রা বিরতি দিতে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখছেন ওই সামনে অরিন দাঁড়ানো, এই অরিনেই সেই যাত্রী উঠে যাবে যে মহাখালী যাবে। আর এই হোটেলে আমাদের বাসটি বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দিবে। এই হানিফটি দেখতে পাচ্ছেন, এটি ঢাকা থেকে ছেড়ে আসা সকাল ছয়টা পনেরোর ফার্স্ট ট্রিপ, যেটি রংপুরে যাচ্ছে। তো এখন ঘড়িতে বাজে সকাল দশটা বেজে তেত্রিশ মিনিট, আর আমাদের যাত্রা বিরতি ইতিমধ্যে শেষ হলো। আর আমাদের বাসটি এখন ফুড ভিলেজ থেকে যাত্রী চেকিং শেষ করে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো।
এই ফুড ভিলেজে দিনের বেলায় ঢোকা যত সহজ, রাতের বেলায় ততটাই ঠিক কঠিন। রাস্তার এই পাশে এবং ওপাশ থেকে যত বাসগুলো আসে ফুড ভিলেজে ঢোকার জন্য, এখানে জায়গাই হয় না। অনেক সময় এখানে বিরতি না দিয়ে অনেকে অন্য অন্য হোটেলেও চলে যায়, এখানে যানজট হয় বলে। এরকম প্রায় আমার সাথে হয়েছে। আমি শ্যামলী হুন্দাই করে দিনাজপুর থেকে ঢাকায় আসছিলাম। ফুড ভিলেজে দাঁড়ানোর পরে দেখা গিয়ে জায়গা নাই, জায়গার জন্য অনেক কষ্ট করতে হবে বা অনেক সময় নষ্ট হবে। পরবর্তীতে আমার বাসটি এখান থেকে চলে যেয়ে সিরাজগঞ্জে অবস্থিত ন্যাশনাল ফুড ভিলেজে রাত্রি বিরতি দেয়। তবে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই মুহূর্তে আমরা এখন উল্টা পথে যে তারপরে গাড়ি টার্নিং নিয়ে আমাদের নিজস্ব লেনে যাব। এখানে বিরতি দিলে এরকমই হয়, যতদিন না পর্যন্ত আরেকটা ফুড ভিলেজ হচ্ছে রাস্তার ঠিক অপোজিট সাইডেই, ততদিন পর্যন্ত এখানে হ্যাসেল পোয়াইতে হবে। আর এখন আমরা আছি হাটিকুমরুল চত্বর সিরাজগঞ্জ। আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা বেজে পঞ্চান্ন মিনিট। আর আশেপাশে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু সব পিলার। আর এখানেই হতে যাচ্ছে আপকামিং হাটিকুমরুল ইন্টারচেঞ্জ, যেখান থেকে আপনারা খুব সহজেই রাজশাহী, রংপুর, বগুড়া, পাবনা, ঢাকার যেতে পারবেন।
এই মুহূর্তে আপনারা যেই ভ্লগটি দেখছেন আমার ওরিন ট্রাভেলসের মার্সিডিজ ভ্লগ। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি গত রাতে হানিফ এন্টারপ্রাইজের প্যাকেট ওয়ান জি বাসে করে ঢাকা থেকে নওগাঁ গিয়েছিলাম, যার কারণে আমি বেশ টায়ার্ড ছিলাম। আর এখানে কিছু কিছু ক্লিপে দেখবেন যে হাতটা বেশ কেঁপে বা নিচু হয়ে যাচ্ছে, এর কারণ আমি ঘুমাচ্ছিলাম, মানে ঘুমায় ঝিমিয়ে যাচ্ছিলাম। তবুও কিছু কিছু জায়গায় আমি ভিডিও করার চেষ্টা করছিলাম, এর কারণে ওই সেই সব ক্লিপের জন্য আমি আপনাদের কাছে আন্তরিক দুঃখিত। আর এখানে বলে রাখি যে আমি যমুনা সেতুর আশেপাশের কোনো ভিডিও নিতে পারিনি, আমি ওই মুহূর্তে সম্পূর্ণ ঘুমাচ্ছিলাম। আমি এক ঘুমে নবীনগর সাইডে যেয়ে উঠেছি, এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। তবে আপনারা যারা সকালবেলার বা দিনের বেলার যে যমুনা সেতু দেখতে চান, আমি পরবর্তীতে ভালো কোনো এসি বাস থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এর জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আমার ফেসবুক পেজে অনেকগুলো ভিডিও দিয়ে রাখছি, ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা বেজে সাতান্ন মিনিট, আর এই মুহূর্তে আমরা নবীনগর সাভার অতিক্রম করছি। দেখতেই পাচ্ছেন এক ঘুমে নবীনগর চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকায় পৌঁছে যাব ইনশাআল্লাহ।
এখন ঘড়িতে বাজে দুপুর একটা বেজে তিরিশ মিনিট, আর এই মুহূর্তে আমরা গাবতলী বাস স্ট্যান্ড অতিক্রম করছি। আর দেখতে দেখতে আমরা ঢাকায় চলে আসলাম, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাস থেকে নেমে যাব। যেহেতু অলমোস্ট ঢাকায় চলে আসছি, তাই আপনাদের মাঝে এখন জার্নির সর্বশেষ যেই উপসংহার আছে সেটা বলে যাচ্ছি। তো ওভারঅল আমার কাছে এই মার্সিডিজ বেঞ্জের সঙ্গে ওরিনের যাত্রা বেশ ভালো ছিল এবং প্রথমবারের মতন যেহেতু বগুড়া থেকে মার্সিডিজ বেঞ্জের এই ওরিনে আসছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো আপনারাও ট্রাই করতে পারেন এই ওরিন ট্রাভেলস, আমার বেশ ভালো লাগছে তাদের সার্ভিস থেকে শুরু করে সব কিছু। ঢাকা থেকে বগুড়ার বাস ভাড়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঢাকা থেকে জয়পুরহাট এবং হিলির ভাড়া সাতশো টাকা। অনলাইন কিংবা অফলাইন টিকিটের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন যেই নাম্বারগুলোতে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আমার আজকের এই ট্রাভেল ভ্লগটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো জয়েন করতে পারেন আমার Facebook group buses of B D এবং ফেসবুক পেজে লাইক দিয়ে সঙ্গে থাকুন। আরও ভ্লগ সামনে আসবে ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।